রাহুল মল্লিকের ঠাকুমা এসছে, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের উৎসব কমিটির যুগ্ম সম্পাদক স্বরূপ পণ্ডা। একটু হাতে তালি হবে সবাই মিলে। ক বিভাগে প্রথম স্থান অঙ্কনে।
এই সমস্ত পুরস্কার প্রদান করেছেন আমাদের উৎসব কমিটির যুগ্ম সম্পাদক স্বরূপ পণ্ডা। একবার জোরে হাতের তালি হবে, একবার জোরে হাতের তালি হবে সবাই মিলে। সমগ্র পুরস্কার সুদীপ কনস্ট্রাকশনের পক্ষে স্বরূপ পণ্ডা। অঙ্কনের নয়ন গোল চতুর্থ পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অন্যতম সদস্য বিশ্বজিৎ রায়। পঞ্চম স্থান অধিকার করেছে পূর্বিতা বাগ, পূর্বিতা বাগ, হ্যাঁ হ্যাঁ পূর্বিতা বাগ আছে, চলে এসো, সামনে চলে এসো।
ধন্যবাদ।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের, সামনে চলে এসো, সম্পাদক স্বরূপ পণ্ডার ছেলে সুদীপ পণ্ডা। পূর্বিতা বাগ পরিবারের লোক এসছে পঞ্চম। খ বিভাগ প্রথম হয়েছে অঙ্কিতা গিরি, খ বিভাগ প্রথম হয়েছে Ankita Giri, second Kamalendu Bhuiyan, third Debanjan Ghorui, fourth Bishakha Bhuiyan, fifth Nitai Acharya. Ankita Giri চলে আসবে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বর্তমান বছরের সম্পাদক সত্যজিৎ রায়। হ্যাঁ, অঙ্কন অঙ্কন খ বিভাগ আমাদের সহসভাপতি প্রবীণ পট্টনায়ক তুলে দিচ্ছে। সত্যজিৎ রায় গেছেন নিচে মনে হয়, ঠিক আছে। দ্বিতীয় স্থান কমলেন্দু ভূঁইয়া, দ্বিতীয় কমলেন্দু ভূঁইয়া, দেখে দেবে পুরস্কার। অঙ্কিতার আঁকা খুব সুন্দর হয়েছিল, সারাক্ষণ কোলের ওপরে এঁকে রেখে গেছে, এঁকে গেছে। কমলেন্দু ভূঁইয়া, কমলেন্দু ভূঁইয়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন গৌতম সামন্ত মহাশয়। গৌতম দা পুরস্কার তুলে দিচ্ছেন, জোরে হাতের তালি হবে সবাই মিলে। তৃতীয় স্থান দেবাঞ্জন ঘোড়ই, দেবাঞ্জন ঘোড়ই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রাক্তন কোষাধ্যক্ষ বর্তমান হিসাবরক্ষক সুদীপ মিশ্র। এটা কে কে নাম কি? দেবাঞ্জন, থার্ড দেবাঞ্জন। চতুর্থ স্থান বিশাখা ভূঁইয়া, বিশাখা ভূঁইয়া এসছে, তুমি নিয়ে তুলে নিয়ে নেবে, ঠিক আছে, ওটা রেখে এসো। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অন্যতম শুভাকাঙ্ক্ষী মানস ভট্টাচার্য মহাশয়, ঠিক আছে।
একটু হাতে তালি মানসদার জন্য।
পঞ্চম স্থান নিতাই আচার্য, নিতাই আচার্য আছে, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গ্রাউন্ড একাদশের সম্পাদক সঞ্জয় মল্লিক।
খ বিভাগ সবাই পুরস্কার নিয়ে নিয়েছে। এরপর ব্যাডমিন্টন প্রতিযোগিতা, ব্যাডমিন্টনের চ্যাম্পিয়ন কোনটা বলো তো? মিউজিক বল। আচ্ছা মিউজিক বল, মিউজিক বলে যারা পেয়েছো চলে আসবে। Masia Khatun first, second Mobaila Khatun, third Sunanda Manna, তিনজন মঞ্চে চলে আসবে। আমরা প্রায় শেষের দিকে। মাসিয়া খাতুন ফার্স্ট, দ্বিতীয় স্থান মোবাইলা খাতুন, তৃতীয় স্থান সুনন্দা মান্না, মঞ্চে চলে আসবে তিনজন। ঠিক আছে। ব্যাডমিন্টনের দুটি টিম রেডি থাকবে, জীবনদীপ নার্সিংহোম এবং টিম উদয়। বাইরের টিম যদি না থাকে তাহলে আমরা পরে দিয়ে দেবো। মাসিয়া ফার্স্ট, মাসিয়া খাতুন পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বর্তমান উৎসব কমিটির কোষাধ্যক্ষ প্রসেনজিৎ তরাই।
একটু হাতে তালি হবে সবাই মিলে। মিউজিক বলের প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন উৎসব কমিটির কোষাধ্যক্ষ প্রসেনজিৎ তরাই।
দ্বিতীয় স্থান মোবাইলা খাতুন, মোবাইলা আছে সুশোভন পন্ডা, পুরস্কার তুলে দিচ্ছেন সুশোভন পন্ডা, দাতা পরিবারের পক্ষ থেকে সুশোভন পন্ডা। তৃতীয় স্থান সুনন্দা মান্না, সুনন্দা মান্না চলে আসবে, সুনন্দা মান্না পুরস্কার তুলে দিচ্ছেন। আছে, এসছে কি নেই? ঠিক আছে, পরে দিয়ে দেওয়া যাবে। শর্ট হ্যান্ড প্রতিযোগিতার একটা ম্যান অফ the series ছিল, ম্যান অফ the series পেয়েছে প্রান্তিক পন্ডা, দাতা মহরম শাহ, সঙ্গে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক সত্যজিৎ রায়। প্রান্তিক পন্ডা, প্রান্তিক পন্ডা, প্রান্তিক চলে আসবে। একটু জোরে হাতের তালি হবে প্রান্তিকের জন্য। দারুণ খেলা হয়েছে সেদিন, দারুণ খেলা হয়েছে। Man of the series Prantik Panda, জোরে হাতের তালি।
প্রান্তিক এদিকে চলে এসো।
এরপর ব্যাডমিন্টন টুর্নামেন্ট, ব্যাডমিন্টন হয়েছিল জীবনদীপ নার্সিংহোম। কে আছে জীবনদীপ নার্সিংহোম? ব্যাডমিন্টন টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স দুটি ট্রফি, সেই সঙ্গে চ্যাম্পিয়নের পুরস্কার মূল্য তুলে দিয়েছেন সুব্রত দাস, গোপাল দাসের স্মৃতির উদ্দেশ্যে সুব্রত দাস। এবং রানার্স এসছে, রানার্স টিম উদয়,
আচ্ছা, রানার্স ব্যাডমিন্টন প্রতিযোগিতায় রানার্স হয়েছে টিম উদয়। টিম উদয়ের কর্মকর্তা চলে এসেছেন, পুরস্কার তুলে দিচ্ছেন। আমাদের এই যে পুরস্কারটা আছে কাজল বরণ রায় স্মৃতির উদ্দেশ্যে দাতা পরিবারের পক্ষে আমাদের ক্লাব সম্পাদক অতনু রায় মহাশয় পুরস্কারটা তুলে দিচ্ছেন। ব্যাডমিন্টন প্রতিযোগিতা রানার্স টিম উদয় পুরস্কার তুলে দিচ্ছেন কাজল বরণ রায় স্মৃতির উদ্দেশ্যে শুভব্রত রায়ের পক্ষে অতনু রায় তুলে দিচ্ছেন। একটু হাতে তালি হবে। ব্যাডমিন্টন প্রতিযোগিতায় রানার্স হয়েছে টিম উদয়, দু হাজার এক টাকা এবং সুদৃশ্য ট্রফি, একটু হাতে তালি হবে। কাজল বরণ রায়ের স্মৃতির উদ্দেশ্যে শুভব্রত রায় ওনার দাদা অতনু রায় পুরস্কার তুলে দিলেন। আচ্ছা, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছে জীবনদীপ নার্সিংহোম,
জীবনদেব নার্স জীবনদীপ নার্সিংহোমের চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দিচ্ছেন দাতা পরিবারের পক্ষে সুব্রত দাস, আমাদের অন্যতম সদস্য, এবং তার সঙ্গে সহযোগী করছেন বিকাশ দাস। দাতা পরিবারের পক্ষে পুরস্কার তুলে দিচ্ছেন। চ্যাম্পিয়ন এবং রানার্স দুটি ট্রফি দান করেছেন, সেই সঙ্গে পুরস্কার মূল্য দিয়েছেন সুব্রত দাস।
একটু হাতে তালি হবে।
একটু জোরে হাতের তালি হবে, জোরে হাতের তালি হবে।
তিন হাজার এক টাকা এবং সুদৃশ্য trophy Jibandeep nursing home. Jibandeep nursing home সব জায়গায় আমরা জানি টুর্নামেন্টের অংশগ্রহণ করে, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবারে চলে যাচ্ছি কাছি টানাটানি প্রতিযোগিতায়। কাছি টানাটানি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন্স দক্ষিণ লাখির দাদু নাতি সংঘের অধিনায়ক মঞ্চে চলে আসুন। আচ্ছা, তার আগে একটু আমরা আমাদের যে এই যে বার্ষিক যে খেলাধুলা হয়েছিল, যিনি পরিচালনা করেছেন মূল দায়িত্বে আমাদের গৌতম সামন্ত মশাইকে আমরা ছোট্ট একটি স্মারক হিসেবে তুলে দিতে চাই। আমাদের সেই স্মারকটা তুলে দিচ্ছেন অতনু রায় মহাশয়, ক্লাব সম্পাদক অতনু রায় মহাশয় গৌতম দাকে একটু স্মারক হিসেবে তুলে দিচ্ছেন। কয়েকদিন যে খেলা হয়েছিল তার যিনি পরিচালনার মূল দায়িত্বে গৌতম সামন্ত, বাড়ি ধ্বজিভাঙা, সেই গৌতম দা প্রতি বছর আমাদের সঙ্গে সহযোগিতা করেন। সেই গৌতম দাকে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনাকে একটি আমরা শীতকালীন বস্ত্র, একটু হাতের তালি হবে গৌতম দা সামন্তের জন্য, অসংখ্য ধন্যবাদ।
আমাদের কাছি টানাটানি প্রতিযোগিতায় রানার্স রানার্স হয়েছিল কৃষ্ণনগর, কৃষ্ণনগর পাঁচ হাজার এক টাকা এবং দশ কেজি মুরগি, দশ কেজি মুরগি দান করছেন আমাদের চন্দন সাহু।
মুরগি কোথা গেল? মুরগি কোথা গেল? গত
চন্দন দাকে সামনে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। চন্দন দা সামনে, মঞ্চের সামনে। চন্দন সাহু উনি দশ কেজি মোরগ দান করছেন, বারো কেজি, বারো বারো কেজি মোরগ, জ্যান্ত মোরগ।
জোরে হাতের তালি হবে, জোরে হাতের তালি হবে। এই কথায় ওই যে বাজনা দেখতে পাচ্ছেন, দাদু নাতি চলে এসছে বাজনা নিয়ে। এখন দশ কিলো মুরগি তুলে দেওয়া হচ্ছে।
চন্দন সাহুর বাড়ি বজবজিয়া।
ক্যাশ ক্যাশ টাকা ছিল সঙ্গে পাঁচ হাজার, পাঁচ হাজার এক টাকা তুলে দিচ্ছেন আমাদের নাড়ুগোপাল পাল। কারা? গৌরাঙ্গ সেবা সংঘ, গৌরাঙ্গ সেবা সংঘের পক্ষে পুরস্কার নিয়ে নিচ্ছেন গৌতম দা। গৌরাঙ্গ সেবা সংঘের পক্ষে পুরস্কার নিয়ে নিচ্ছেন গৌতম দা। কৃষ্ণনগর গৌরাঙ্গ সেবা সংঘ, আর কোনো প্রতিনিধি থাকলে আসবে, আসেনি তো দেখছি। পুরস্কার নিয়ে নিচ্ছেন গৌতম সামন্ত মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছে মুরগি একটা, প্রতীকীভাবে তুলে দাও একটা,
দাদুনতি সংঘের যিনি অধিনায়ক আছেন, দাদাভাই একটু স্টপ করুন, আমরা পুরস্কারটা দিয়ে দেই।
একটু বন্ধ করবে একটু।
দাদুনতি সংঘের যিনি অধিনায়ক আছেন শফিউল, একটু স্টপ করতে হবে বাজনাটা।
সঞ্জয় চলে যাও, সঞ্জয় চলে যাও। আচ্ছা পুরস্কারটা তুলে দাও, পুরস্কারটা দেরি করো না, তুলে দাও।
দাদু নাতি সংঘের অধিনায়ক যিনি আছেন একটু বাজনাটা স্টপ করবেন।
গৌতম দা নিয়ে নেবে, গৌতম দা নিয়ে নেবে গৌরাঙ্গ সেবা সংঘের পক্ষে। একটা হাতে ধরে এমনি ছবিটা তুলে নাও।
হাতে তালি চাইবো। বারো কেজি মোরগ চন্দন সাউ বজবজিয়া থেকে,
চন্দন, চন্দন দাকে দে। হ্যাঁ হ্যাঁ, সামনে ছবিটা। গৌতম দা একটু হাতটা লাগিয়ে দাও, গৌতম দা হাতটা লাগিয়ে দাও। হ্যাঁ, টাকাটা ওনাকে,
বারো কেজি মোরগ এবং পাঁচ হাজার এক টাকা।
গৌতম দা নেবে, গৌতম দাকে, ওনাকে সঙ্গে পুরস্কার মূল্য পাঁচ হাজার এক টাকা তুলে দাও।
একটু হাতে তালি চাইবো।
একটু জোরে হাতের তালি হবে, জোরে হাতের তালি হবে। হ্যাঁ, এরপর লাস্ট, আমরা একদম লাস্ট পর্যায়ে পৌঁছে গেছি, লাস্ট পর্যায়ে পৌঁছে গেছি। সাত হাজার এক টাকা ও জ্যান্ত খাসি, জ্যান্ত খাসি ও সাত হাজার এক টাকা, সাত হাজার এক টাকা তুলে দিচ্ছেন রফিজউদ্দিন খান এবং জ্যান্ত খাসি তুলে দিচ্ছেন মতিলাল খান। দাতা মতিলাল খান আছেন, জ্যান্ত খাসি তুলে দিচ্ছেন, সেই সঙ্গে পুরস্কার মূল্য সাত হাজার এক টাকা তুলে দিচ্ছেন।
রফিজউদ্দিন খান মহাশয়। একটু জোরে হাতের তালি হবে মহরম শাহ এবং শফিউল শাহর জন্য, জোরে হাতের তালি হবে। দাদু নাতি দুজনই এসছে, অনেক লড়াই সংগ্রামের পর এই কাঙ্ক্ষিত জয় এসছে। পরপর তিন বছর চেষ্টা করেছে, তুলে দিচ্ছেন, একটু জোরে হাতের তালি হবে। খাসি তুলে দিচ্ছেন মতিলাল খান।
দক্ষিণ লাখি দাদু নাতি সংঘ হিবিব, দক্ষিণ লাখি দাদু নাতি সংঘ হিবিব, দক্ষিণ লাখি দাদু নাতি সংঘ হিবিব।
হুররে হুররে হুররে,
এবছর কাছি টানায় চ্যাম্পিয়ন হলো কে?
দাদু নাতি আবার কে?
এবছর কাছি টানা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো কে?
দক্ষিণ লাখি দাদু নাতি আবার কে? সেই সঙ্গে পুরস্কার মূল্য সাত হাজার এক টাকা তুলে দিচ্ছেন রফিজউদ্দিন খান, দাদু নাতির ক্যাপ্টেন মহরম শাহর হাতে। একটু সামনে ছবিটা উঠবে, সামনে ছবিটা উঠবে তো তাপস দা, লাইভটা হচ্ছে। নুরাকা পিছনে চলে এসো। দাদু নাতির হাতে সাত হাজার এক টাকা, দক্ষিণ লাখি দাদু নাতি সাত হাজার এক টাকা তুলে, জোরে হাতের তালি হবে, জোরে। আমাদের পুরস্কার বিতরণের কাজ শেষ, আমরা হুররে হুররে।
আমরা এখানেই আজকের পুরস্কার বিতরণী সবার কাজ সম্মানীয় সভাপতি মহাশয় শেষ করছেন,
আচ্ছা, বাকি সান্ত্বনা পুরস্কারগুলো আমাদের অঙ্কন এবং নৃত্যের সান্ত্বনা পুরস্কার আছে, অঙ্কন এবং নৃত্যের সান্ত্বনা পুরস্কার আছে, আপনারা আমাদের অফিস থেকে নিয়ে নেবেন, আমাদের অফিস থেকে নিয়ে নেবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের
আমাদের আমার শেষ, আমার শেষ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা শেষ করলাম।
ধন্যবাদ।
আমরা
এবার সরাসরি আমরা চলে যাচ্ছি আজকের মূল অনুষ্ঠান orchestra S S K musical troupe Satish Gajbir night.
Satish Gajbir ও মৌ মুখার্জি নাইট, আপনারা দেখতে ভুলবেন না, এগুলো নিয়ে চলে যেতে হবে একটু।